Hello friends, welcome back to my channel rani's sangsar. Rani's সংসারের আরও একটি রেসিপি ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে কি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলো বানিয়ে ফেলি দারুণ টেস্টি টেস্টি মোমো। তো চলো দেখে নিই মোমো বানাতে আমাদের এখানে কি কি জিনিস লাগবে। তো প্রথমেই লাগবে, আমি নিয়েছি আমার পরিমাণ মতন 500 গ্রাম চিকেন কিমা করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। তো দেখতেই পাচ্ছ ঠিক এমনভাবে বানিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে মিহি কুচি করে পেঁয়াজ কুচি, এখানে আছে লঙ্কা আর রসুনের পেস্ট আমি একসঙ্গেই করে নিয়েছি। আর এখানে দেখো আছে ধনে পাতা কুচি, এটা সোয়া সস, নিয়েছি তেল হাফ কাপ তেল, গোলমরিচ গুঁড়ো, নুন, আর এখানে আছে লেবুর রস। আপনারা কিন্তু এখানে ভিনিগারও ইউজ করতে পারেন। তো চলো এবার এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমি এক এক করে এই কিমার সঙ্গে মেখে নেব। তো যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের সবাইকে স্বাগত, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো এখন আমি ইনগ্রিডিয়েন্টসগুলো একে একে চিকেনের সঙ্গে মাখিয়ে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি পেঁয়াজ পাতা বাজারে পাইনি, তো এখানে আমি পেঁয়াজ পাতাটা ইউজ করতে পারিনি। আপনারা কিন্তু অবশ্যই মোমোতে পেঁয়াজ পাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও সুন্দর হয়। তো যারা যারা মোমো খেতে ভালোবাসো এবং বাইরের খাবার অ্যাভয়েড করবে ভাবছো, তো তারা কিন্তু অবশ্যই এইভাবে খুব সহজেই বাড়িতে মোমো বানিয়ে ফেলতে পারো। তো আমি এখন সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি কিন্তু এটা 1 ঘন্টার জন্য ঢাকা করে রেখে দেব। এরপর আমি ময়দাটা রেডি করে নেব। তো মোমো বানানোর জন্য ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখার প্রয়োজন হয়, কারণ ময়দাটা যদি সফট না হয় তো মোমোটা কিন্তু খেতে ভালো লাগে না। তো চলো কিভাবে বানাবো আমি এই মোমো পুর ভরার জন্য ময়দাটা। প্রথমে জলটা ফুটিয়ে নিয়ে আমি একটু নুন দিয়ে নিলাম, আর পরিমাণ মতন আমি এখানে ময়দা দিয়ে নিচ্ছি। ময়দাটা পুরো এরকমভাবে নাড়তে থাকবো, আর এইভাবে আগে রান্না করে নেব ময়দাটা, তাহলে কিন্তু আপনার মোমো শক্ত হয়ে যাওয়ার কোনো ভয়ই থাকে না। তো এরপর আমি এটা এইভাবেই ভালো করে নাড়িয়ে মেখে নিয়ে এটা আমি ঢাকা করে রেখে দেব ঠান্ডা না হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে এটা খুব সুন্দরভাবে মুথে নেব।
তো চলো এবার আমি এটাকে ঢাকা করে রেখে দিই। এরপর এটা ঠান্ডা হলে সুন্দর করে এই দেখুন মেখে নিয়েছি। এরপর এই ময়দা মাখাটা কিন্তু আমি আরও 15 মিনিট ঢাকা করে রেখে দেবো, কারণ এটা এখনও অনেকটা গরম আছে। এবার সুন্দর করে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব। এবার আমি এই বেলে নেওয়া লেচিগুলোর মধ্যে মাংসের পুরটা কিন্তু ভরে নেব। মোমোর অনেক রকম শেপ হয়, আপনারা পছন্দ মতন শেপ দিয়ে নিতে পারেন। আর ইউটিউবে কিন্তু অনেক ভালো ভালো শেপের ভিডিও পেয়ে যাবেন। তো আমি এখন সাধারণত যেমন সাইজের হয়, ঠিক যেমন দেখতে হয় তেমনিই বানিয়ে নিচ্ছি। দেখুন এই সুন্দর করে আমি মোড়ক করে করে আমি কিন্তু মোমোগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার কাছে কিন্তু এখন মোমো স্টিমারটা নেই, তো তার জন্য আমি কি করব, আমার বাড়িতে ধোকলা রেসিপি করার জন্য স্টিমারটা আছে, ধোকলার বড়া তৈরি করার জন্য, তো আমি সেটাতেই এই মোমোগুলো বানিয়ে নেব। তো চলো এবার আমি ধোকলার যে স্টিমারটা তার মধ্যে জলটা গরম করতে দিয়ে আসি। তো দেখো এইখানে আমি জলটা বসিয়ে দিয়েছি, আর এইগুলোতে আমি হালকা করে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এইগুলোতে আমি 15 থেকে 20 মিনিট মতো স্টিমে বসালেই কিন্তু রেডি হয়ে যাবে দারুণ স্বাদের tasty tasty softy softy momo. তো দেখো এই যে এইভাবে আমি পরপর সাজিয়ে দিচ্ছি। এবার আমি এটা 15 মিনিট স্টিমে বসিয়ে দেব। তো চলো 15 মিনিট পরে তোমাদের সঙ্গে দেখা করি। ব্যাস রেডি বসানো। এবার আমি এটা ঢাকা করে দেব। তো খুব সহজেই কিন্তু বানানো যায় রেস্টুরেন্ট স্টাইলে মোমো। তো এরকমভাবে ঝটপট বানিয়ে ফেলো। আর মোমোগুলো কি বলবো, এত সফট হয়েছে, আপনারা না বানালে এভাবে বুঝতেই পারবেন না। তো ঝটপট বানিয়ে ফেলুন মোমো প্রেমীরা, যারা খুব মোমো খেতে ভালোবাসেন। তো আজকের রেসিপি রেডি। তো এবার আমার টেস্ট করার পালা। তো দেখে নিই কেমন হয়েছে খেতে। দেখতে তো খুবই সুন্দর হয়েছে। তো দেখা যাক একটা টেস্ট করে কেমন হয়েছে। তবে হ্যাঁ বন্ধুরা, এইরকমভাবে অবশ্যই বানিয়ে আমাকে কমেন্টসে জানিও মোমোগুলো সফটই হয়েছে কি না। তো চলো আগে না বকে টেস্ট করে নিই।
দেখি, বাহ কি নরম হয়েছে, এত নরম হয়েছে ছাড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, একটা কামড় দিয়েই দেখি। উফ, অসাধারণ খেতে, পুরো গালে দিলে গালের সঙ্গে মিলে যাচ্ছে। তো যাই হোক, এমন সুন্দর সুন্দর টেস্টি টেস্টি রেসিপি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন। টাটা।